Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা কালী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী। এই পর্বের বিষয় হলো 1431 বঙ্গাব্দে সারা বছরের অমাবস্যার তালিকা। বৈশাখ থেকে চৈত্র মাস অবধি মাস ভিত্তিক বাংলা পঞ্জিকা অনুযায়ী অমাবস্যার পূর্ণাঙ্গ তারিখ ও সময়, অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, ইংরেজি বছর 2024 ও 2025-এর অমাবস্যার তালিকা জানবো এই ভিডিওতে। যাওয়ার আগে life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। 1431 বঙ্গাব্দের সারা বছরের অমাবস্যার তালিকা। বৈশাখ থেকে চৈত্র মাস অবধি মাস ভিত্তিক বাংলা পঞ্জিকা অনুযায়ী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। 1431 বঙ্গাব্দের বৈশাখ মাসের অমাবস্যা 8ই মে 2024, বাংলার 25শে বৈশাখ 1431 বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে 7ই মে 2024, বাংলার 24শে বৈশাখ 1431 মঙ্গলবার সকাল 10টা 48 মিনিটে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 8ই মে 2024, বাংলার 25শে বৈশাখ 1431 বুধবার সকাল 8টা 48 মিনিটে। 1431 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা 6 জুন 2024, বাংলার 23শে জ্যৈষ্ঠ 1431 বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে 5ই জুন 2024, বাংলার 22শে জ্যৈষ্ঠ 1431 বুধবার সন্ধ্যা 7টা 15 মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 6 জুন 2024, বাংলার 23শে জ্যৈষ্ঠ 1431 বৃহস্পতিবার বিকেল 5টা 53 মিনিটে ফলহারিণী কালিকা পূজা। 1431 বঙ্গাব্দের আষাঢ় মাসে অমাবস্যা 5ই জুলাই 2024, বাংলার 20 আষাঢ় 1431 শুক্রবার। অমাবস্যা তিথি শুরু হবে 4 জুলাই 2024, বাংলার 19শে আষাঢ় 1431 বৃহস্পতিবার শেষ রাত্রি 4টে 38 মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 5ই জুলাই 2024, বাংলার 20 আষাঢ় 1431 শুক্রবার শেষ রাত্রি 4টে 5 মিনিটে। 1431 বঙ্গাব্দের শ্রাবণ মাসে অমাবস্যা 4 আগস্ট 2024, বাংলার 19শে শ্রাবণ 1431 রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে 3রা আগস্ট 2024, বাংলার 18ই শ্রাবণ 1431 শনিবার দুপুর 3টে 42 মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 4 আগস্ট 2024, বাংলার 19শে শ্রাবণ 1431 রবিবার বিকেল 4টে 9 মিনিটে। 1431 বঙ্গাব্দে ভাদ্র মাসে অমাবস্যা 2রা সেপ্টেম্বর 2024, বাংলার 16 ভাদ্র 1431 সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে 1 সেপ্টেম্বর 2024, বাংলার 15ই ভাদ্র 1431 রবিবার শেষ রাত্রি 5টা 7 মিনিটের পর থেকে।
অমাবস্যা তিথি সমাপ্ত হবে 3রা সেপ্টেম্বর 2024 বাংলার 17ই ভাদ্র 1431 মঙ্গলবার সকাল 6টা 31 মিনিটে। কৌশিকী বা কৌশিক অমাবস্যা। 1431 বঙ্গাব্দে আশ্বিন মাসে অমাবস্যা 2রা অক্টোবর 2024 বাংলার 15ই আশ্বিন 1431 বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে 1 অক্টোবর 2024 বাংলার 14ই আশ্বিন 1431 মঙ্গলবার রাত্রি 9টা 6 মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে 2রা অক্টোবর 2024 বাংলার 15ই আশ্বিন 1431 বুধবার রাত্রি 11টা 7 মিনিটে মহালয়া অমাবস্যা। 1431 বঙ্গাব্দে কার্তিক মাসে অমাবস্যা 1 নভেম্বর 2024 বাংলা 15ই কার্তিক 1431 শুক্রবার। অমাবস্যা তিথি শুরু হবে 31শে অক্টোবর 2024 বাংলা 14ই কার্তিক 1431 বৃহস্পতিবার দুপুর 3টে 9 মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে 1 নভেম্বর 2024 বাংলা 15ই কার্তিক 1431 শুক্রবার সন্ধ্যা 5টা 9 মিনিটে। দীপান্বীতা কালী পূজা। 1431 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের অমাবস্যা 1 ডিসেম্বর 2024 বাংলার 15ই অগ্রহায়ণ 1431 রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে 30শে নভেম্বর 2024 বাংলার 14ই অগ্রহায়ণ 1431 শনিবার সকাল 9টা 54 মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে 1 ডিসেম্বর 2024 বাংলার 15ই অগ্রহায়ণ 1431 রবিবার সকাল 11টা 17 মিনিটে। 1431 বঙ্গাব্দে পৌষ মাসের অমাবস্যা 30শে ডিসেম্বর 2024 বাংলার 14ই পৌষ 1431 সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে 29শে ডিসেম্বর 2024 বাংলার 15ই পৌষ 1431 রবিবার রাত্রি 3টে 48 মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে 30শে ডিসেম্বর 2024 বাংলার 14ই পৌষ 1431 সোমবার শেষ রাত্রি 4টে 10 মিনিটে। 1431 বঙ্গাব্দের মাঘ মাসে অমাবস্যা 29শে জানুয়ারি 2025 বাংলার 15ই মাঘ 1431 বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে 28শে জানুয়ারি 2025 বাংলার 14ই মাঘ 1431 মঙ্গলবার সন্ধ্যা 7টা 31 মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে 29শে জানুয়ারি 2025 বাংলার 15ই মাঘ 1431 বুধবার সন্ধ্যা 6টা 50 মিনিটে মৌনী অমাবস্যা ব্রত। 1431 বঙ্গাব্দের ফাল্গুন মাসে অমাবস্যা 28শে ফেব্রুয়ারি বাংলার 15ই ফাল্গুন 1431 শুক্রবার। অমাবস্যা তিথি শুরু হবে 27শে ফেব্রুয়ারি 2025 বাংলার 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার সকাল 8টা 31 মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে 28শে ফেব্রুয়ারি 2025 বাংলা 15ই ফাল্গুন 1431 শুক্রবার সকাল 6টা 56 মিনিটে। 1431 বঙ্গাব্দের বাংলা বছরের অন্তিম মাস চৈত্র মাসে অমাবস্যা 29শে মার্চ 2025 বাংলা 15ই চৈত্র 1431 শনিবার। অমাবস্যা তিথি শুরু হবে 28শে মার্চ 2025 বাংলা 14ই চৈত্র 1431 শুক্রবার সন্ধ্যা 7টা 1 মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে 29শে মার্চ 2025 বাংলা 15ই চৈত্র 1431 শনিবার বিকেল 4টে 51 মিনিটে। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।